আসসালামু আলাইকুম বন্ধুরা, সকাল সকাল চলে আসলাম একটা ভিডিও নিয়ে। আমাদের গ্রামের সকালের একটা চিত্র দেখেন। সকালবেলা ভিডিও করা শুরু করে দিলাম। গ্রামের খাল বিল নালা ইত্যাদি দেখার জন্য। মুসলমানরা খাওয়া দাওয়া শেষ? কই তুমি খাওয়া দিলু? দেখুন এই ভিডিওতে সকালবেলা কীভাবে মাছ চাষ করে, সকালে খাল বিল নদী নালাকে কি সুন্দর লাগে, অর্থাৎ সকালে যে চিত্র, এই চিত্র এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। বিশেষ করে খাল বিল থেকে শুরু করে বিভিন্ন জায়গাগুলো দেখানোর চেষ্টা করতেছি এই ভিডিওর মাধ্যমে। দেখুন এই যে সকালে সূর্যি মামা উঠছে, দুটো পুকুরে মাছ চাষ হয় প্রচুর। দেখেন কি পরিমাণে মাছ, এই যে দেখেন দুটো পুকুরে প্রচুর পরিমাণে মাছ চাষ হয়। সকালবেলা সকালবেলা খাবার দিচ্ছে, এই যে দেখেন খাবার খাচ্ছে, দেখেন মাছ খাবার খাচ্ছে। মুস্তাকিম, সব কি ইয়া তেলাপিয়া মাছ? বাকি মাছ নাই? অন্য না মাছ নাই? অনেক বড় পুকুর, এটা একসময় খাল বিল ছিল, মোট কথায় জঙ্গলে মাছ চাষ ধরতাম আগে, কিন্তু এখন সব পুকুরে রূপান্তরিত হচ্ছে। পুরো পুকুর, এটা পুরোটাই একটা বড় পুকুর। যে খাবারগুলো খাচ্ছে মাছের ফিট, সকালবেলা খাওয়ায়, বিকেলবেলা খাওয়ায়, প্রচুর পরিমাণে মাছ আছে এই পুকুরে। এই যে সকালে সূর্য। মুস্তাকিম, ওই তেলাপিয়া মাছলা শব্দ পাইলে তো চলে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ রে বাপ, পরে তো ডাকিনো এইভাবে তো শব্দ কিনো রে বাপ, তামালা চলে আসিল।
সব কি ভাষা ফির নাকি?
হুম।
পাঙ্গাসগুলা কই
আসল ঘেরাটি।
ট্রান্সফার হয়ে গেছে নাকি সব?
হুম।
ওইটা ধর পাওয়া গেল নাই। আরে কথা কইলেও তো মাথা চলে সব চলে যাচ্ছে।
এখন আর আসবে না, আসবে কিছু পর।
বিকালে ফিরে আবার আছে। কালকে সকালে তো আব্বা গল্প করেছি করে বাপ, হ্যাঁ
এঙ্গুর দাঁড়া হলেই, এঙ্গুর দাঁড়া হওয়া লাগে। আর মাছ ওখানে মাছ চলে এসে মাছের পর মাছ খাবার দেওয়া লাগবে না।
হাজির উঠে তো দেখি নেবে। হায় মুই যেন যে ওই অন্য অন্য মাছ হলে হয়, কিন্তু তেলাপিয়া যে ফেলে এরকম হয় কখনো জানা শুনো নেই।
শিকার গেছে তাহলে আর পাঙ্গাস না রাখা যাবে দিলে মাছ চলে আসে অটোমেটিক।
হ্যাঁ পাঙাশ না হয়, কিন্তু তেলাপিয়া তো ওরা গভীর জলের মাছ।
হুম হুম।
হ্যাঁ
না, সব সব থাকে।
হয়ে থাকে না। এই রুই মিরকা আছে না নাই? কতগুলো আছে? ওটা কতটুকু গোস্ত হইলে হবে ওইটা হবে এটা?
না, এক কেজি, এক কেজি।
হ্যাঁ আর বড় বড় বক দেখি নই না? দেখুন বক
শামুকাইল ইন্ডিয়ান পাখি
ওটা খাওয়া যায় না
মারে বন্দুক দিয়ে, বন্দুক ছাড়া তো মারা যায় না।
এমনি, ওই যে চটকা ফান টানগুলো ধরে না। হ্যাঁ
না না।
আগত তো ইয়ে মারছিল না, হ্যাঁ সাইদুল মামা।
হুম।
হুম
এই কাহারোল থেকে ইচ্ছে মারিবা পরশু দিন চলো।
চলো
হুম।
সে তবে এত টাকা কুটেছিস না ওরা
মাঠের নিচে,
বেটা সব তখন ইয়ে খাবে বেটা,
মাঠের নিচে চলে, মাঠের নিচে।
ড্যাম হয়ে যাবে তখন মানুষের তুলে। কি যেন লোকটার নাম, ওই বক দেওয়া চাইল মোক দুই তিনটা দিলে নাই মোক। আরে আলিপে পরিচিত,
শ্যামপুর নাকি?
কি যেন আমার
শ্যামপুর আছে বাড়া, ফোন দিলে বাড়ি আনি দেবে।
হ্যাঁ
দুশো দুশো টাকা জোড়া, দুশো না টাকা জোড়া প্রতিদিন মারে খান।
ফান্দে মারে না, ওই দিয়ে মারে ট্রেন।
হ্যাঁ, ঘর ঘর বানাই।
কি সিস্টেম রে, এত সুন্দর করে মারিবা পারে ওরা বকগুলা।
বিয়ের কাজ ওখানে
হুম
অবস্থা খারাপ।
ডিগ্রি ভর্তি হয়েছি না?
হুম।
ডিগ্রি ভর্তি হয়েছে না?
পড়া বাদ দিছে।
একদম মাত।
বই বইটা দাম বেশি দিছে, ডিগ্রি বই নিছে, সব বেশি দিছে। কালকে দাম বেশি দিছে।
ইন্টার তো কমপ্লিট করেছি নাকি?
হুম।
ও হলে হয়ে হবে না, ঠিক আছে যা। মিলে গ্রাম আমাদের কথোপকথন কীরকম হতে পারে, কীরকম হয় থাকে, আমরা কিভাবে গ্রামের মানুষ আমাদের নিজস্ব একটা বাংলা ভাষাই তবে আঞ্চলিক কিছু ভাষার মাধ্যমে কথা বলি, এটা তো দেখলেন। এবং মাছ চাষ, কিভাবে মাছ চাষ হয়, গ্রামের কি একটা সৌন্দর্য, সকালবেলা গাছপালা, প্রকৃতি, ধান চাষ থেকে শুরু করে মাছ চাষ, মোটামুটি ভিডিওর মাধ্যমে এই বিষয়গুলোকে দেখানোর চেষ্টা করলাম। আশা করি যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। সেই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে।